আমার ব্লগে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। এই হলো আমার মেয়ে দিতিপ্রিয়া। দিতিপ্রিয়া দেখো জয় মাতা দি সাজিয়েছে।
জয় মাতাজি,
জয় মাতা দি, জোর সে বলো জয় মাতা দি, প্রেম সে বলো জয়
আগের দিন ওর বান্ধবী জ্যোতি ওকে
জয় মাতাজি, জয়
মাতা দি।
বাড়িতে এসে নেমন্তন্ন করে যায় যে ওদের বাড়িতে
জয় মাতাজি,
মাতা দি, এই যে লেখা আছে জয় মাতা দি, দীর্ঘি।
পুজো রয়েছে, ওর মা পুজো করবে। আমরা সকলেই জানি এখন বাসন্তী পুজো চলছে।
জোর সে বলো জয় মাতা দি, প্রেম সে বলো জয় মাতা
জয় মাতাজি,
দুর্গাপুজোর সময় যেমন নব নবমীর দিনকে
জয় মাতা দি, জয় মাতা দি, জয়
মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, মাতাজি, জয়।
কুমারী পুজো করা হয়, ঠিক তেমন নন বেঙ্গলিদের মধ্যে এখন নবরাত্রি চলছে। তো আজ নবমী,
পা এবারে পাঁচ পাঁচ দশ,
জ্যোতির মা ব্রত রেখেছে আর নজন
পাঁচ পাঁচ দশ,
কুমারী মেয়েকে পুজো পুজো পূজা করা যেরকম কিছু রিচুয়াল আছে, তো সেই হিসাবে নেমন্তন্ন করে গিয়েছিল আগের দিন।
দুই দুই চার, চার, ফর্টি সিক্সটি রুপিস।
আজ সকালে সোনু স্নান করে জ্যোতিরদের বাড়িতে যায় এবং সেখান থেকে ফিরে আসার পর দেখি সোনুকে এই রকম সাজানো গোজানো ওরাই সাজিয়ে দিয়েছে।
Sixty
আর এখানে দেখো আবার চুনরি রয়েছে, চুনরি চুনরি বলে ওরা। তো যে চুনরিতে চাল রয়েছে, টাকা রয়েছে, পয়সা রয়েছে দেখো। আর একটা রয়েছে সুপারি, ও রয়েছে হলুদ একটা গোটা, যেটা ওই যেহেতু চালগুলো রয়েছে পড়ে যাবে বিছানাতে, তো ও ঠাকুমা একটা আঁচলে পেতে চালটা উঠিয়ে নেওয়া হয়েছে।
sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, two,
পালিশও পরিয়ে দিয়েছে আবার।
সোনু তো পয়সা গুনতে ব্যস্ত, ও ক টাকা পেয়েছে সেই নিয়ে ও খুশি।
twenty.
ও খাবে কুরকুরে, যেটা ও কাউকে পয়সা দেবে না।
দুজনেরই সমান সমান। একেও টোয়েন্টি রুপি দিয়েছি আমি।
আর এই দেখো এখানে রয়েছে ফল প্রসাদ, যেটা সোনুকে খেতে দেওয়া রয়েছে, খেতে দিয়েছে, তো সেটাই ও বাড়িতে নিয়ে এসেছে।
দাঁড়া দাঁড়া, টোয়েন্টি, ঠিক আছে, এটা twenty, twenty two, twenty four,
এখানে আপেল, একটা কলা রয়েছে, এ লুচি, সুজি, পায়েস সবই রয়েছে ওর মধ্যে।
five, six, seven, একটা সেভেন আর ওর সিক্স, ঠিক আছে, খুশি?
ওখানেও খেয়ে এসেছে সোনু, আর এটা বাড়ির জন্য নিয়ে এসেছে। আর এখানে বাড়ির জন্য মানে ওরই ওকেই দিয়েছিল, সেটা নিয়ে এসেছে।
शुद्धजलाचमनीयम् ओम शुद्धकृष्णानं समर्पयामि श्रीपां देवताभ्यो नमः।
এছাড়াও রয়েছে আজ হনুমান জয়ন্তী ও রামনবমী।
वशोः पवित्रमसि सप्तधारा वशोः पवित्रमसि सप्तधारा वस्त्रं समर्पयामि श्रीपां देवताभ्यो नमः।
তো সেক্ষেত্রে দেখো বাড়ির কাছেই রয়েছে হনুমান মন্দির, সেখানে গিয়েছিলাম, পুজো চলছে, তাড়াতাড়ি রান্না সেরে আর গিয়েছি পুজোর ওখানে।
जलग्रही वस्त्रं जलाचमनीयं समर्पयामि श्रीपां देवताभ्यो नमः। ओम यज्ञोपवीतं पवित्रं परमं पवित्रं प्रजापतिरक्षं श्रीपां देवताभ्यो नमः।
খুবই ভালো লাগছিল, যে কোনো পুজোতে মনে শান্তি আসে।
जलग्रही यज्ञोपवीतं जलाचमनीयं समर्पयामि श्रीपां देवताभ्यो नमः। चन्दन श्रीखण्डनं चन्दनं दीपं चण्डाल सुरचनं विलेपनं सुरश्रेष्ठाचन्दनं प्रतिगृह्णातम् अक्षता सुरश्रेष्ठा कुङ्कुमुक्ता सुविदिता नानाकुमुचिताचितं समर्पयामि श्रीपां देवताभ्यो नमः।
আজ আমরা কিন্তু বাড়িতে নিরামিষ খেয়ে খাওয়া দাওয়া করেছি। আর এখানে দেখো পুজো হচ্ছে, খুবই ভালো লাগছে। প্রচণ্ড রোদ, যদিও বা প্যান্ডেল করা রয়েছে।
सिन्दूरं शोभनं रक्तं सौभाग्यसुगुणं शोभनं कामजसिन्दूरं प्रतिगृह्णातं श्रीपां नमः।
আর দেখো পাখাও চলছে।
माल्यदने सुगंधिनी माल्यदने वे प्रभु माल्यतं पुष्पमाल्यं समर्पयामि शिवं पतिवरुण देवताभ्यो नमः।
সবে সবে পুজো শুরু হয়েছে, ঠাকুরের মুখটাও বন্ধ রয়েছে এখন, পরবর্তীকালে খোলা হবে।
पुष्पमाल्यं समर्पयामि शिवं पतिवरुण। लंबा लटकाइए। हाँ हाँ।
খুব সুন্দর করে সাজিয়েছে।
माल्यदने सुगंधिनी माल्यदने वे प्रभु माल्यतन पुष्पमाल्यं समर्पयामि शिवं पतिवरुण देवताभ्यो नमः।
প্রত্যেক বছর হনুমান জয়ন্তী পূজা পালন করা হয়ে থাকে।
पुष्पमाल्यं समर्पयामि शिवं पतिवरुण देवताभ्यो नमः। त्रिदलं त्रिगुणाकारं त्रिचतोत्रितायुधं त्रिजन्मपापसंहार बेलपत्रं समर्पणं बेलपत्रं समर्पयामि शिवं पतिवरुण देवताभ्यो नमः।
এটা দুর্গাপুরের ভিডিও, দুর্গাপুরে আমি থাকি, দুর্গাপুর কেমিক্যালসের
नवं तुलसीदलं समर्पयामि शिवं पतिवरुण देवताभ्यो नमः।
খুব কাছেই এই হনুমান মন্দিরটি রয়েছে।
अबीर चढ़ाई अबीरं जुगलालं समर्पयामि शिवं पतिवरुण देवताभ्यो नमः।
খুব সুন্দর সাজানো হয়েছে মন্দিরটি ফুল দিয়ে, ও এছাড়াও ডেকোরেশন করেছে লাইট দিয়ে, অন্যান্য জিনিস দিয়েও সাজানো হয়েছে।
दीपदिगाय वनस्पतिरसोद्भूतो गन्धादिगन्धोतुकुमार्गेण सर्वदेवानां धूपं प्रतिगृह्णातं दीपं दर्शयामि श्री सूर्य श्री भगवान श्री पतिवरुण देवताभ्यो नमः। आप धो लीजिए। ओम ऋषिकेशाय नमः। चक्षुरक्षामि
খুব সুন্দর মন্ত্র মন্ত্র উচ্চারণ হচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে।
नमः। जलगिरणजलाचमनीयं समर्पयामि महावीरबलिदेभ्यो नमः।
অনেক ভক্ত সমাগম হয়েছে,
मोक्षुर्दं ताम्बूल पुङ्गिफलं महादिव्यं नागवली कमलावितुणशायकं ताम्बूलं
খুবই ভালো লাগছিল। এছাড়াও চেয়ার পাতা রয়েছে, আর বারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে শেয়ার করছি যে চারিপাশটা।
ताम्बूल पुङ्गफलं महादिव्यं नागवली कमलावितुणशायकं ताम्बूलं प्रतिगृह्णातं ताम्बूलं समर्पयामि महावीरबलिदेवेभ्यो नमः।
এছাড়াও মন্দিরের ঠিক পাশেই জলের ব্যবস্থা রাখা হয়েছে, কুয়াশ রাখা হয়েছে, কারণ রাস্তা প্রচুর গরম।
ओम पुष्पमाल्यं समर्पयामि महावीरबलिदेवेभ्यो नमः।
দেখো ঠাকুরের মুখ খোলা হয়ে গেছে,
समर्पयामि महावीरबलिदेवेभ्यो नमः। दक्षिणा हिरण्यगर्भगर्भस्थं हिरण्यबीजं विभावस दक्षिणाद्रव्यं समर्पयामि महावीरबलिदेवेभ्यो नमः।
তো জলের ব্যবস্থা রাখা রয়েছে। পাশেই রয়েছে মেন রাস্তা। আর প্রচণ্ড গরম, এখন ঠিক ঘড়িতে বাজে সাড়ে বারোটা থেকে একটার কাছাকাছি।
दक्षिण जलाचमनीयं समर्पयामि महावीरबलिदेवेभ्यो नमः।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম থাকা দরুন খুবই কষ্ট হচ্ছিল। আর এছাড়া পাশে জলের ব্যবস্থা রাখা রয়েছে, সেখানে কোয়াশ সকলকে দেওয়া হচ্ছে গ্লাসে করে, প্লাস্টিকের গ্লাসে করে।
मनोजवं मारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं बाणयूथमुख्यं श्रीरामदूतं शरणं प्रपद्ये। अतुलितबलधामं हेम हरिदास कहाओ ताकी सपत विलंब न लाओ।
খুবই ভালো লাগছিল, আমি বাড়ি বারে বারে মন্দিরটা দেখাচ্ছিলাম।
जय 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 धुनि होत आकाशा सुमिरत होय दुख से दुख नासा।
আর এই যে ঝাড়বাতিগুলো দেখা যাচ্ছে, এগুলো সন্ধেবেলা ঠিক ভালোভাবে বোঝা যাবে।
चरण शरण कर जोरि मनाओ यही अवसर अब कही गौराओ।
এছাড়াও লাইটিং রয়েছে। আর এই দেখো সামনেই রয়েছে মেন রাস্তা, সেটাই শেয়ার করছি।
उठो उठो चल सोई राम दुआई पाँव परो कर जोरि मनाई।
আর এখানে প্রতিটা বাইক যাচ্ছে যখন দেখতে পাচ্ছি, এই যে পতাকাগুলো যেগুলো বিক্রি হচ্ছে এগুলো লাগানো দেখছি।
ओम हम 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 वेद कपि चंचल हम साम सामने परण खल दल। अपने जन को तुरत उबारो सुमिरत होय आनंद हमारो।
এই যে বড় বট গাছটা দেখা যাচ্ছে, এই বট গাছের নিচেই
यह बजरंग बाण जे मारो ताहि कहो मान। जय जय हनुमान जय सिया राम जय सिया राम जय सिया राम जय जय सिया राम।
জলের ব্যবস্থা রাখা হয়েছে। পুজো চলছে।
जय हनुमान जय हनुमान जय हनुमान जय जय हनुमान जय सिया राम जय सिया राम जय सिया राम जय जय सिया राम। प्रेम से बोले महावीर बजरंग बली की जय, सियावर रामचंद्र की जय।
এখানে আমার হাজবেন্ড প্রত্যেক মঙ্গলবারে পুজো দিয়ে থাকে। মঙ্গলবার করে ও নিরামিষ খায় এবং বাড়ির সকলে আমরা নিরামিষ খেয়ে থাকি। এই যে বটগাছ রয়েছে, বটগাছের পাশেই জলের ব্যবস্থা রাখা রয়েছে। এটাই হচ্ছে বাস স্ট্যান্ড, এটাই আমাদের বাস স্ট্যান্ড। ওই দূরে কোয়ার্টার দেখা যায়, এই কোয়ার্টারের মধ্যেই আমরা কোয়ার্টারেই থাকি। ওই দূরে যে কোয়ার্টার দেখা যাচ্ছে ওখানে ওই কোয়ার্টারেই আমরা থাকি। আর এই যে বড় গাছ দেখা যাচ্ছে এখানে, এটাই হচ্ছে কেমিক্যালস বাস স্ট্যান্ড।
नाम गोत्र बोलिए, अपना अपना नाम गोत्र बोल दीजिए।
ওই দূরে দেখা যায় কেমিক্যালসের বাস আসছে, এটা মায়াবাজার থেকে আসে to Durgapur bus stand, Durgapur station, Mayabazar to Durgapur station যায়। দেখো বাড়ির সামনেই এই বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আমরা দুর্গাপুর স্টেশনের যাই, দশ মিনিট মতন সময় লাগে। এই যে পুরো প্যান্ডেলটা এবার দেখাচ্ছি। আর এই যে বটগাছের নিচে জলের ব্যবস্থা রাখা রয়েছে। আর এটাই হচ্ছে বাস স্ট্যান্ড। এই যে বাইক থেকে নেমে সকলেই জল খাচ্ছে, খুব সুন্দর পুজো হচ্ছে। দেখো মন্দিরের ভেতরে বিগ্রহ এবং চারিপাশে এই যে পুজো হচ্ছে সেটাই শেয়ার করছি। এখন নাম গোত্র বল সবাই বলছে এক এক করে, এবং সেই হিসাবে পুজোও হচ্ছে। সকলকে পুরোহিত নাম ও গোত্র জিজ্ঞাসা করছে। হাজব্যান্ড সকালবেলা গিয়ে পুজো পুজোর সামগ্রী দিয়ে এসেছে। পুজো হয়ে যাওয়ার পর সকলে প্রসাদ নিয়ে আসলেও আমি আনতে পারিনি। এমনি মন্দির থেকে যে প্রসাদ দেওয়া হয়েছিল সেটা নিয়ে এসেছি। এত ভিড় ছিল আর আমার কাছে কুপনও ছিল না, কুপন সিস্টেম ছিল, তো হাজব্যান্ডের কাছে কুপন থাকাতে আর নিয়ে আসতে পারিনি। এই দেখো এখানের একটা ধ্বজা বা পতাকা উত্তোলন করা হবে। দেখো একটা বাঁশের মধ্যে, যেটা মন্দিরের উপর দিয়ে দেখা যাবে ধ্বজাটা। তো এই বাঁশটা আছে একদম কাঁচা বাঁশ, বাঁশের মধ্যে আম পাতা জড়ানো, ফুল জড়ানো রয়েছে। আর সামনে ওটা সকলে মিলে ধরে ওটা লাগানো হবে, লাগাচ্ছে, এই যে নিয়ে যাচ্ছে। ঠিক মন্দিরের পাশ দিয়েই এটা উত্তোলন করা হবে। তো যাই হোক, এই যে লাইটিং দিয়েছে, খুব সুন্দর লাইটিং, যেগুলো সন্ধেবেলা আবার যদি আমি ভিডিও করি তো তাতে আমি দেখাতে পারবো যে লাইটিং করলে সন্ধেবেলা কীরকম লাগছে।
रामचंद्र देवेभ्यो नमः स्वाहा। ओम श्री रामचंद्र देवेभ्यो नमः स्वाहा।
এখানে যজ্ঞ হচ্ছে,
ओम श्री रामचंद्र देवेभ्यो नमः स्वाहा।
প্রচণ্ড ধোঁয়া হচ্ছিল ফ্যানগুলো চলাতে, পরবর্তীকালে ফ্যানগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে।
ओम श्री रामचंद्र देवेभ्यो नमः स्वाहा। ओम श्री रामचंद्र देवेभ्यो नमः स्वाहा। ओम श्री रामचंद्र देवेभ्यो नमः स्वाहा।
এখানে দেখছিলাম যজ্ঞ যখন হচ্ছিল ছোট ছোট কাঠের কুচি সেগুলোই দেখছি মানে দেওয়া হচ্ছে যজ্ঞে।
ओम श्री रामचंद्र देवेभ्यो नमः स्वाहा। ओम श्री रामचंद्र देवेभ्यो नमः स्वाहा। करुणावतारं
যজ্ঞে সাধারণত কাঠ দিয়ে সাজানো থাকে, তার উপরে বেলপাতা, ঘিয়ে মাখানো বেলপাতা দেওয়া হয়ে থাকে।
संसार सारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
কিন্তু এখানে দেখছিলাম ছোট ছোট কাঠের কুচি দিয়ে যজ্ঞ করা হচ্ছে, বুঝতে পারলাম না, হয়তো কোনো নিয়ম থাকবে, ঘি হয়তো দিয়ে থাকছে, কিন্তু আমি দেখতে পাইনি দূর থেকে।
हनुमान ललाटे दोष
দেখো এখন পুষ্পাঞ্জলি হচ্ছে, আরতি হচ্ছে, এরপরে আরতি হচ্ছে। এখন এই যে কাঁসা বাজ বাজছে এবং মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে এই যে আরতি হচ্ছে।
की जय। प्रेम से बोले महावीर बजरंग बली की जय। सियावर रामचंद्र की जय।
এরপরে পুষ্পাঞ্জলি হবে।
लाल की जय।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
उमापति महादेव की जय। शंकर भगवान की जय। मैया पार्वती की जय।
নতুন ভিডিও বানাতে খুবই উৎসাহিত হয়।
जगत जननी जगदम्बा की जय।
আর এই যে আরতি হয়ে যাওয়ার পরে সকলে।